এক বালতি উঁচু হয়ে গেছে, পাহাড় হয়ে গেছে কাপড়, এগুলো ধুইনি, কোনো কাজ হয়নি আজকে, আমার ঘর মুছিনি। আজকে সানডে হলেও রান্নার সেরকম কোনো ঝামেলা নেই, কারণ বর ভীষণ বিজি, তার ক্লোজিংয়ের কাজকর্ম নিয়ে বাজার যেতে পারেনি, তার জন্য ডিম এনে দিয়েছে, বলেছে আজ ডিম, এবেলা ডিম রান্না করে নাও। তো আমি দেখো কীরকম রোদ পড়েছে, দেখো রান্নাতে রোদ পড়ছে, তো আমি ডিম রান্না করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, কালকের আমার ধোকলা এতটাই সুপারহিট হয়েছে যে আজকে আমাকে রান্নার পাশাপাশি দেখো আবার ধোকলা বসাতে হয়েছে। তো কালকে আমি যাদের দিয়েছিলাম তারা খেয়ে বলেছে যে একদম দোকানের মতো টেস্ট এসেছে, খুব ভালো হয়েছে। আর আমার মেয়ে আমাদের জন্য একটাও রাখেনি, তো তার জন্য আজকে আমি আবার ধোকলা বসিয়ে দিই। ফ্রেন্ডস, কাল এত সুপারহিট হওয়াতে আজকে আমি আবার আমার মেয়ের রিকোয়েস্টে বসিয়েছি, আর বসিয়েছিলাম, তো একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কতখানি একদম স্পঞ্জি হয়েছে জিনিসটা। আর আমাকে এক পাশের বাড়ির ভাবি, মারোয়ারি ভাবি, সে আমাকে যেহেতু আজকে সকালে তরকা দিয়ে গেছিলো, তো সেই বাড়ির ভাবিকেও আমার দিতে হবে, তো তাই আমি বানিয়ে নিলাম। তো আমি প্রথমে ভাবতে পারিনি কালকে যে এত সুপারহিট হবে। তো যাই হোক, সবার খুব ভালো লেগেছে, তাই সেই আনন্দে আজকে আবার ওদেরকে ওদের রিকোয়েস্টে আবার বানিয়ে দিলাম। তো ফ্রেন্ডস দেখো অনেক কাপড় জমে আছে, দেখো প্রচুর কাপড়। তো আমি এবারে প্রথমে কাপড়গুলো আগে ধুয়ে নিচ্ছি। গরমের দিন তাই প্রচুর কাপড় হয়ে যায়, একটু পরপর ঘেমে কাপড় চেঞ্জ করে প্রচুর কাপড় হয়ে যায়। আজকের মতো ধোয়া কমপ্লিট। তো সন্ধ্যা দিয়ে আমি বেরিয়ে গেলাম, বেরিয়ে এলাম আমার কাজে একটু আমি যাচ্ছি। আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, চারদিকটা ভীষণ সুন্দর লাগছে বলো। এই বাড়িটা একদম রোড সাইডে হওয়াতে না সন্ধ্যেবেলা হাঁটা যায় না। দেখো এটা কলোনির ভেতর কত মজা লাগছে, হাঁটতেও কিন্তু ভীষণ ভালো লাগে। চলে আসলাম আমার বৌদির এখানে, তোমরা দেখে বুঝতেই পারছো এটা কোন জায়গাতে এসেছি।
हाँ, और वीडियो बना भेजबो।
হ্যাঁ, আমি পার্লারে চলে আসছি অনেকদিন বাদে। এগুলো পুরো একদম ক্রুশ সিংয়ের ভুরু হয়ে গেছিলো, তো আজকে এগুলোকে একটু ঠিকঠাক করে যাব।
ফ্রেন্ডস, বেশ অনেকটা রাত হয়ে গেছে। আর রাত মানে ঘড়ির কাঁটাতে বেশি রাত হয়নি, কিন্তু ঘুটঘুটে অন্ধকার হয়ে গেছে, যার জন্য আমার বর আমাকে খুঁজতে চলে গেছিলো, আমার বউটা পালিয়ে গেল নাকি সেটা ভেবে। তো যাই হোক, সেই সালামত নিয়ে আসছে আমাকে বাড়িতে। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করোনি তারা অবশ্যই করে নিও। আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো। আর পাশে থাকা যে বেল আইকনটা সেটা অবশ্যই তোমরা প্রেস করে রেখো, তাহলে আমার যে ভিডিওগুলো আমি পোস্ট করছি সেই নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যাবে আর তোমরা আমার ভিডিওটা দেখতে পাবে। প্লিজ আমায় সাপোর্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। টাটা, সবাই সাবধানে থেকো।